আমাদের বাংলাদেশে কিছু এমন এমন ছ্যাদো টাইপের মানুষ আছে না, মানে তাদের কথা যদি তুমি বলতে যাও, তোমার নিজেকে ছ্যাদোরই ফিল হবে। আবার কিছু ক্ষেত্রে তোমরা কথা না বললে পারবে না। এরা হয় কি, কিছু করবেও না, কোনো কিছু করতে পারবে না, কোনো কিছুতে থাকবে না। জাস্ট মানুষ যারা কিছুটা হলেও, সেটা লোক দেখানোর জন্যই হোক কিংবা নিজের গিলটি ফিল থেকে হোক, নিজের খারাপ লাগা থেকে যদি হয় কিছু করছে, তাদের কমেন্ট সেকশনে যে এত সুন্দর সুন্দর এত স্যাদ্রামি মার্কা মানে কমেন্ট করে না, তখন মনে হয় যে আসলে মানে একজন মানুষকে নিয়ে কখনো একটা দেশকে আমাদের জাজ করা উচিত না। একটা মানুষের ব্যাড কমেন্ট নিয়ে আমাদের ফুল দেশটাকে জাজ করা কখনোই উচিত না, ঠিক না। ইভেন একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমার বাজারে সবজির দাম বাড়ছে বা কমই নাই, এটা যখন একটা খুব ক্রেতা যে দেখে বা শুনে, তখন সে কি বলে জানেন? ছাত্র সমাজ কই? তখন সে বলে ছাত্র সমাজ কই এখন? ইভেন এই যে বন্যার একটা প্রবলেম যাচ্ছে, এইটাতেও ফার্স্টের দিকে অনেক কথা এরকম দেখছি, সবাই বলছে ছাত্র সমাজ কই, ছাত্র সমাজ কই, তারা যে এত আন্দোলন করলো, এত উন্নতি আনলো দেশে, জিনিসপাতির দাম যে কমছে না, এটা ওরা কি দেখতে পাচ্ছে? এই যে বন্যা শুরু হয়েছে, এটার জন্য তারা ঠিক এইভাবে ক্লেম করছে যে ছাত্র সমাজ কই, ঠিক আছে? মানে এগুলো মানুষ কারা জানেন? কিছুদিন এই যে ট্রাফিক পুলিশ রাস্তায় মানে ছিল না না, তখন যে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব নিছিল, তখন কিছু মানুষ অনেক বিরক্ত হয়ে গেছিল। কেন জানেন? তাদেরকে নিয়ম মোতাবেক চলতে হচ্ছে, লাইনে দাঁড়াইতে হচ্ছে, রিক্সার লাইন আলাদা, বাইকের লাইন আলাদা, তাদের যাইতে আরেকটু বেশি দেরি হয়ে যাচ্ছে, কিংবা ছাত্ররা পুরো রাস্তা জুড়ে দাঁড়াই আসছে কেন, এটা কি ধরনের হচ্ছে ট্রাফিক মেনটেন্স, মানে ব্লা ব্লা ব্লা। আমার নিজের কানে শোনা, মানে মানুষ যে কি পরিমাণ বিরক্ত প্রকাশ করছে, কি পরিমাণ বিরক্ত যে হয়েছে সেই মুহূর্তে। ইভেন ওই টাইমটা কেন আমি এই কথাগুলো শুনছি, সেই টাইমটাতে আমি বাইরে বের হয়েছিলাম। ইভেন আমি যারা এই কথাগুলো বলতেছিল আমি দাঁড়ায় দাঁড়ায় জাস্ট শুনছি, ঠিক আছে? তো একটা দেশেরকে আপনি উন্নত বা একটা দেশকে আপনি কখনোই সেই লেভেলে চেঞ্জ করতে পারবেন না যতক্ষণ সে দেশের মানুষগুলোর চেঞ্জ হবে, ঠিক আছে? কিছু একটা হলেই সাথে সাথে ইউনূস স্যার কই, আমাদের নতুন সরকার কই, আমাদের ছাত্র সমাজ কই, এগুলো নিয়ে আমাদের 50% জাতি শুরু হয়ে যায় কমেন্টিং, কথা এবং অনেক ধরনের মানে মানে পিঞ্চ মারা যেটা বলে, ঠিক আছে? তো এরা হচ্ছে প্রতিনিয়ত অনিয়মে চলা মানুষগুলা, ঠিক আছে? এরা হচ্ছে নিয়ম মোতাফিক চলা মানুষগুলো না, এগুলো হচ্ছে সবসময় বেনিয়মে অনিয়মে যারা চলছে সেই মানুষগুলো। হ্যাঁ, আমরা যেহেতু সবসময় বেশিরভাগ টাইমই আমরা অগোছালোভাবে চলাফেরা করছি, সেক্ষেত্রে আমাদের টাইম লাগবে এটা অ্যাডজাস্ট হইতে। বাট তার মানে এই না যে তুমি কথায় কথায় তুমি ছাত্রসমাজকে টানবা, কথায় কথায় তুমি সরকার কোথায়, সরকার কেন দেখছে না, সরকার কেন এটা করছে না, এগুলো বলবা। এটা তোমার, তুমি তাহলে তুমি সেই দেশের কিভাবে মানুষ হলা যে তুমি তোমার একটা দেশের পজিটিভ ডিসিশনকে, পজিটিভ মানুষকে তুমি সেভাবে সম্মান করছো না। একটা প্রবলেম শুরু হলেই তাকে ব্লেম দেওয়া শুরু করছো, তাদেরকে খোঁজ করা শুরু করছো। এটা তো কোনো ওয়ে না, এটা তো কোনো ওয়ে অফ টকিংও না, রাইট? একের পর এক ঝামেলা বেঁধেই আছে এবং হ্যাঁ, অনেকে অনেক কিছু করছে এবং অনেক ত্যাগ স্বীকার করছে, বাট সব কিছুর সমাধান হওয়ার একটা টাইম দিতে হয়। কোনো কিছু এমন না যে রাতারাতি সলভ হয়ে যাবে, সকালে প্রবলেম শুরু হলো, রাতে ঠিক হয়ে যাবে। একটা ন্যূনতম একটা মানুষকে ন্যূনতম সময় দিতে হয় ঠিক করার জন্য। হ্যাঁ, তার আগেই তুমি কই, সরকার কই, ছাত্র সমাজ কই, এখন তো হারাই গেছো, এখন তো তোমাদের পাওয়ার দেখাইতেছো না, এগুলো বলা ঠিক না। এগুলো বলে তাদেরকে মানে দমানো ঠিক না, ঠিক আছে? এগুলো একটা one kind of pinch, one kind of মানে যারা শত্রু তাদের আচরণ এগুলো। সুতরাং সেই সো কল্ড কমেন্ট করা মানুষগুলোকে বলি যে তোমরা তোমার দেশে থেকে, আমাদের দেশে থেকে এমন ডিমোটিভেটিং আচরণ করতে পারো না। It's not right.